কবুতর খাক খাক বা খুক খুক করে কাশি দেয় বা হা করে নিঃশ্বাস নেয় বা প্রচুর ঠান্ডা লেগেছে, তো সেক্ষেত্রে আজকে যে মেডিসিনটার কথা বলবো ইনশাল্লাহ এটা খুবই বেশি উপকার হবে আপনাদের কবুতরের জন্য। Hello viewers, welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি এবং আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। তো ভিউয়ার্স, কবুতরের ঠান্ডা নিয়ে রিসেন্টলি অনেক বেশি মেসেজ পাচ্ছি, তো এটা নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। তারপরও আজকে নতুন একটা ভিডিও করছি। তো এটা হচ্ছে মূলত আপনার কবুতর যে হা করে নিঃশ্বাস নেয় যে বা কাশি দেয় বা খাক খাক খুক খুক আওয়াজ করে, তো সেক্ষেত্রে কি করবেন? তো সেক্ষেত্রে আপনারা হিউম্যান দুইটা মেডিসিনের কথা বলে দিচ্ছি। এটা হচ্ছে human tablet Monas ten, human tablet Monas ten, এটা হাফ করবেন, হাফ করে সকালে একটা কবুতরকে খাইয়ে দিবেন। আর একটা হচ্ছে পিউরিসেল ওয়ান এমজি, এটা হাফ করে রাতে আবার ওই কবুতরটাকে খাইয়ে দিবেন, সকালে হাফ রাতে হাফ। এভাবে আপনারা পাঁচ থেকে সাত দিন কন্টিনিউ করেন। আর রোদে প্রত্যেক দিন বিশ থেকে তিরিশ মিনিট দিবেন। আমি আবারও বলছি, রোদে প্রত্যেক দিন বিশ থেকে তিরিশ মিনিট দিবেন এবং পাশাপাশি ওই রোদে রোদ খাওয়ার পর ওর পানির তৃষ্ণা লাগবে, সে সময় থায়াফ্লাভিন প্লাস বা থায়াবিন প্লাস, এটা আপনারা দুই গ্রাম এক লিটার পানিতে মিশিয়ে রাখতে পারেন, এটা ওই কবুতরটাকে খাইতে দিতে পারেন। অথবা যদি এটা না চান তাহলে এবি ওয়ান ট্যাবলেট আছে, এটা কবুতরকে খাইয়ে দিবেন একটা করে। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই, আশা করি আপনারা খুব উপকৃত হবেন। তারপর যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা আরো কিছু প্রশ্ন থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।